পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথা নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আগামী চোদ্দই মার্চ দোল, এই নিয়ে গণনা চলছিল, কারণ লুনার এক্লিপসটা এত বেশি ভয়াবহ এবারে, সেটা নিয়ে সারাক্ষণ গণনা। আর যেহেতু আজ একাদশী, আজকে আমলকি একাদশী, আমি একেবারে পতিত পাবনী মা গঙ্গার গঙ্গাজির একেবারে কিনারে বসে আছি। এই মুহূর্তে সম্মুখে দর্শন হচ্ছে গঙ্গাজিকে আমার, আমি যেখানে আছি একদম গঙ্গাজিকে দর্শন হচ্ছে। গঙ্গাজিকে দর্শন করতে করতে আমি কথা বলছি এই মুহূর্তে। আর যারা প্রত্যেকদিন প্রচুর প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। একেবারে হরিদ্বার, আজকে আমি একটু কনখলেই বেশিরভাগ ছিলাম, যেহেতু আগামী ষোলো তারিখ রক্তার্পণ উৎসব। রক্তার্পণ উৎসবে এত মানুষ, এত মানুষ, আমার কাছে আজকেও যে প্রায় বাইশটা নাম আমাকে আজকেও দিয়েছে পাপিয়া, আমাদের দানবীর পাপিয়ার নেতৃত্বে রক্তদান উৎসব, তো এটা রক্তার্পণ উৎসব ষোলো তারিখ। আর আমার কোলে শুয়ে রক্তদান, মায়ের কোলে শুয়ে আমার সন্তানকে বাঁচানোর জন্য আমার কোলে মাথা রেখে হবে রক্তদান উৎসব ষোলো তারিখ, ষোলোই মার্চ হাওড়া সালকিয়া শাখা সঙ্গের তত্ত্বাবধানে। তাদের জন্য নমিতা সিনহা, পুতুল দত্ত, রীনা বণিক, সঞ্জয় পোদ্দার, অশোক দত্ত, রঞ্জিত তপাদার, শুভাশিস ঘোষাল, সায়নী চক্রবর্তী, মোনালিসা পারুই, নেহা দত্ত চৌধুরী, মৌহা রায়, শেফালি পোদ্দার, জয়ন্ত দাস, রাহুল দত্ত, কাবেরী রায়চৌধুরী, নন্দিতা রায় বর্মন, আরো আরো অনেক অনেক নাম, প্রচুর নাম। কারণ আমি এদের প্রত্যেকের নাম আছে, যেহেতু সারাদিন কনখলে, যেহেতু একাদশী আজকে কনখলে দক্ষ প্রজাপতি ঘাটেও আমি জপ চলছে আমার দক্ষ প্রজাপতি ঘাটে বিশেষ জপ, কারণ প্রত্যেকটা কবচ কিন্তু প্রাণ প্রতিষ্ঠিত, প্রত্যেকটা কবচ প্রাণ প্রতিষ্ঠিত। শুধু তাই নয়, যারা আসছে এই ষোলোই মার্চ তারা প্রত্যেকে পাচ্ছে নবগ্রহ শান্তি যন্ত্র।
তারা প্রত্যেকে, সেটা অ্যাডমিনই আসুক, সেটা যেই আসুক, যারা রক্তার্পণ উৎসবে আমার কোলে শুয়ে রক্তদান উৎসবে আসছে, তাদের প্রত্যেকে, এটা অ্যাডমিনরাও পাবে। যদি কোনো অ্যাডমিনও রক্তদান করে, তাদের পরিবারের কেউ করে, তারা প্রত্যেকেই পাবে। কারণ এটা অনেক বড় কাজ, এত বড় কাজ। আমার বাচ্চা তো, আমি তো মা, আমি বুঝি। আমি বারবার বলি যে অনেক তাবিজ, অনেক কবচ, অনেক মাদুলি করে নিলাম, জীবন বদলে যাবে। সবার ক্ষমতা আছে, সবই ঠিক আছে, কিন্তু তথাপি প্রয়োজন কর্মের পরিবর্তন করা। যাই হোক, সেই কর্মের পরিবর্তন হলে অবশ্যই ভাগ্য ঘুরে যাবে। সেটা নিয়ে আজকে সারাদিন আমি আমলকি একাদশী, আমি এখানে চন্দ্রমৌলীশ্বরজি আছেন, নর্মদেশ্বরজিও আছেন আমার সঙ্গে, কালভৈরবজি মহারাজজি আছেন, প্রত্যেকের পুজো হচ্ছিল গঙ্গাজির সামনে। একদম আমি এই মুহূর্তে আমি গঙ্গাজির সামনে, গঙ্গাজিকে দর্শন হচ্ছে সামনে আমার সম্মুখে, একদম কল্লোলিনী গঙ্গাজি রয়েছেন একদম গঙ্গাজির কাছে। দক্ষ প্রজাপতি ঘাটে আজকে জপ চলছিল। দক্ষ প্রজাপতির পরের যে মন্ত্রটা ঠিক সন্ধ্যা হবে হবে টাইমে আজকে, যেহেতু এটা বিপদনাশক রক্ষা কবচ তৈরি হচ্ছে, তো এটা মায়াপুরীতে অভিষিক্ত হয়েছে। আজকে ভৈরব ঘাটে অভিসিঞ্চন হলো, ভৈরব ঘাটে, হরিদ্বার ভৈরব ঘাটে এটি অভিসিঞ্চিত হলো। এটি এত পাওয়ারফুল কবচ তৈরি হয়েছে, এত পাওয়ারফুল, যেটা ষোলোই মার্চ যারা আসছে এই রক্তদান মহোৎসবে, তাদের প্রত্যেকের রক্ষা হোক। তাদের জন্য আমি এখান থেকে বসে আজ ভরা একাদশীতে যারা রক্তদান করব ভেবেছে, আমরা ঈশ্বরকে কি বলি? বলি পারের নাবিক দয়াল ভারী, পার করে দেয় লয় না করি, এমনি নাবিক দয়াল ভারী। অর্থাৎ রক্তদান হয়নি, রক্তদান হবে। আর তার জন্য যারা বাড়িতে থেকে থেকে মনস্থ করেছে আমরা রক্ত দেব, আমরা এই মহান যজ্ঞানুষ্ঠানে সামিল হব, এটি তো বড় যজ্ঞ, বড় হোম, বড় যজ্ঞ এটি, এই মহাযজ্ঞ অনুষ্ঠানে সামিল হব, আমি তাদের জন্য প্রার্থনা করেছি আজকে দক্ষ প্রজাপতি ঘাটে। তাদের জন্য যারা রক্ত দেয়নি তাদের জন্য প্রার্থনা করেছি, যারা রক্ত দেব ভেবেছে, যারা ভেবেছে, কারণ ভগবান আর মানুষের এইটুকুই পার্থক্য। মানুষের নিরানব্বইটা করার পর একটা না করতে পারলে, হ্যাঁ সত্যি তাই, আমি গত রাত্রিরেও দেখেছি, নিরানব্বইটা করার পর একটা রাত একটা না করতে পারলে মানুষ কিরাম করে, মানুষ কিরাম করে। নিরানব্বইটা করেছি, একটা করতে পারিনি, তার জন্য মানুষ কিরাম করে। আর ঈশ্বর কি জানো? ঈশ্বর কি? ঈশ্বর এমন তত্ত্ব যেটা আজকে একাদশী, আজকে সারাদিন সৎ কথা সৎসঙ্গ হচ্ছে, বারবার সৎ কথা চলে আসছে, আর আমি মতো গঙ্গাজির সামনে রয়েছি।
ঈশ্বর এমন, তুমি অনেক ভুল, অনেক অপরাধ, অনেক ভুলে রয়েছো, অনেক তার উপর তার তার প্রতি শ্রদ্ধাশীল ছিলে না। তুমি যদি একবার মনে মনে বলো যে আমি তোমার হলাম, আমি তোমার কাছে যাব, আমি আর তুমি যদি একবারটি বলো যে জয় তোমার রূপময়ী আমার আছে, বাস আমি সঙ্গে সঙ্গে তার হয়ে যাই, আমি সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাই, ঈশ্বর সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে আসে। ঈশ্বর এমনটি, এমনটি ঈশ্বর। তো ঠিক তেমন যারা রক্তদান করবে ভেবেছে, আমার বাচ্চা তো, আমার বাচ্চা তো, আমি তাদের জন্য দক্ষ প্রজাপতি ঘাটে, ভৈরব ঘাটে বিশেষ প্রার্থনা করছি যে আমি এমন রত্নগর্ভা যে আমার বাচ্চারা ষোলোই মার্চ মহাযজ্ঞ অনুষ্ঠান পাপিয়া, দানবীর পাপিয়ার নেতৃত্বে, যাদের এখনো নাম রেজিস্ট্রেশন হয়নি, যারা ভাবছে না এই মহান যজ্ঞে আমরা একটু অংশদান অংশগ্রহণ করব, তাদের জন্য অবশ্যই পাপিয়ার কাছে নাম লেখাতে হবে। যারা পাপিয়ার হাতকে শক্ত করছে তাদের জন্য কবচ তৈরি করছিলাম। যারা যারা এই নাম আজকে বাইশ জনের নাম করেছে, আজকে বাইশ জনের নাম আমাকে পাপিয়া দিয়েছে। প্রত্যেক দিন এত মানুষ, আমার বাচ্চারা, আমার খুব গর্ব হচ্ছে, আমার প্রত্যেকটা বাচ্চা এই মহৎ কার্যে সামিল হচ্ছে, প্রত্যেকটা বাচ্চা এই মহান কার্যে নিজেকে ভাবছে আমরাও অবগাহন করব, আমরাও এই জ্ঞান গঙ্গায় অবগাহন করব, আমরাও এই জ্ঞান যজ্ঞে আমরা সামিল হব। এটা অনেক বড় কথা, এটা অনেক বড় কথা। আমি তাই প্রত্যেকের জন্য প্রার্থনা করছিলাম। আর আজকে যেটা বলবো সেটা হলো শিব মানস পূজা স্তোত্রম। শিব মানস পূজা স্তোত্রমটি যদি দোল পূর্ণিমা থেকে রাত্রির নটার পর আর সকাল নটার আগে যদি দুবার করে পাঠ করা যায় তাহলে দুরহ সমস্যার সমাধান হবে। এখন অনেকের মধ্যে প্রশ্ন হবে, গুরুমা আমরা শিব মানস পূজাটা কোথায় পাবো, আমি শিব মানস পূজা স্তোত্রমটা কোথায় পাবো? কোনো চিন্তা নেই, নিজ কোঅর্ডিনেটরদের কাছে নাম লেখাও, আমি দোল পূর্ণিমার আগের দিন এটি দিয়ে দেবো। তেরোই মার্চ এটি আমি দেবো, দোল পূর্ণিমার আগের দিন আমি এটি কোঅর্ডিনেটরকে দেবো। চোদ্দই মার্চ থেকে প্রত্যহ সকাল নটার আগে রাত্রি নটার পরে, সকাল নটার আগে রাত্রি নটার পরে মহাবিপদ মহা সমস্যা, তারা শিব মানস পূজা স্তোত্রমটি যদি পাঠ করে একটা মারাত্মক ফল পাবে। আমি একেবারে গঙ্গাজির কিনারে, গঙ্গাজি তো একদম সাংঘাতিক শিবের ভক্ত, ভগবান শিব ছাড়া কিছু যায় না, যার জন্য ভগবান শিবজি তাকে জটায় স্থান দিয়েছেন গো, জটায় স্থান দিয়েছেন। ঠিক গঙ্গাজির কিনারে বসে রয়েছি, কিনারা থেকে বসে আমি এই কথা বলছি। আর শিব মানস পূজা স্তোত্রম, এখানে গঙ্গাজিও যারা যারা করবে ভাবছে তাদেরকে কৃপা করে দেবে, গঙ্গাজিও এখান থেকে কৃপা করবে, মা তারা সিদ্ধেশ্বরী মা রানীজি কৃপা করবে, ভগবান শিবজি তাদের কৃপা করবেন। আমি তো সবার সময় আমার বাচ্চাদের, আমি বাচ্চা ছাড়া কিছু বুঝি না। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है one one four three five two, one four three five two को रेड कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत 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 लाभ होगा, बहुत लाभ। इसका इतना लाभ होगा ना वो गिन नहीं सकते हो, हम गारंटी देते हैं उसको गिन नहीं सकते।
আজকে সারাদিন গণনাও চলছিল, ভোরবেলা থেকে গণনা চলছে, একদম গাঙ্গিনীর তীরে বসে আমি গণনা করছি, মা ভগবতী গঙ্গের কাছে বসে গণনা করছি। অনেকগুলো নেগেটিভিটি পাচ্ছি জানো তো, অনেক নেগেটিভিটি পেয়েছি গণনার মধ্যে। রিলসের আকারে সেগুলো বলবো, একটু বাদে সব রিলসগুলো করবো, কারণ সতর্ক বার্তা দেওয়াটাই আমার কাজ। আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা। अगला दिन का मिरेकल मैजिकल जो टाइम है वो है ग्यारह बजकर दो मिनट से बारह बजकर इकतीस मिनट तक, फिर एक बजकर दस मिनट से दो दो बजे तक। और नेगेटिव टाइम जो है वो है तीन बजे से साढ़े चार बजे, दोपहर तीन से साढ़े चार बजे। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है I am money magnet, I am money magnet. আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S U R Y safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যে আমি ছিলাম, আমি আছি, আমি থাকব।